কখনো কি ভেবেছ পৃথিবীর মাটি হঠাৎ কাঁপতে শুরু করলে কি হবে? এই কেঁপে ওঠা মাটি শুধু আমাদের ভয় দেখায় না, অনেক সময় তা শহর এবং গ্রামের জীবন বিপন্ন করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প কেন হয়, কিভাবে হয় এবং আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি। চলুন শুরু করি। ভূমিকম্প হল পৃথিবীর মাটির হঠাৎ কেঁপে ওঠা। এটি ঘটে পৃথিবীর ভেতরের শক্তির মুক্তির কারণে। পৃথিবীর পৃষ্ঠ অনেক বড় বড় প্লেট দিয়ে তৈরি, যা ধীরে ধীরে সরতে থাকে। যখন এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায় বা ঘষে, তখন শক্তি জমা হয়। এই শক্তি হঠাৎ মুক্তি পেলে মাটি কেঁপে ওঠে। এটিই হল ভূমিকম্প। ভূমিকম্পের কেন্দ্রে থাকে সবচেয়ে বেশি শক্তি। এই কেন্দ্রকে আমরা ফোকাস বা hypocenter বলি। যখন এই শক্তি মুক্ত হয়, তা চারপাশে ছড়িয়ে পড়ে। মাটির উপরের অংশে এই কেন্দ্রের প্রক্ষেপণকে বলা হয় epicenter. Epicenter হল সেই স্থান যেখানে ভূমিকম্প সবচেয়ে তীব্র অনুভূত হয়। কখনো কখনো এই শক্তি সমুদ্রের তলে ছড়িয়ে পড়লে সুনামি তৈরি হয়, যা আশেপাশের অঞ্চলে বড় ধ্বংস ডেকে আনে। ভূমিকম্পের ধরন অনেক রকম হতে পারে। কিছু ভূমিকম্প খুব ছোট, মানুষ অনুভব করতে পারে না। আবার কিছু এত শক্তিশালী হয় যে পুরো শহর ধ্বংস হয়ে যায়। রিখটার স্কেল ব্যবহার করে ভূমিকম্পের শক্তি মাপা হয়। উদাহরণস্বরূপ, চার বা পাঁচ মাত্রার ভূমিকম্প সাধারণত ক্ষতি করে না, কিন্তু সাত বা আট মাত্রার ভূমিকম্প ধ্বংসাত্মক হতে পারে। তাই ভূমিকম্পের মাত্রা জানা খুব গুরুত্বপূর্ণ। ভূমিকম্পের সময় নিরাপদ থাকার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে। প্রথমে, শক্তিশালী টেবিল বা ফার্নিচারের নিচে আশ্রয় নাও। দ্বিতীয়ত, জানালা, দরজা বা ভারী বস্তু থেকে দূরে থাকো। যদি বাইরে থাকো, তবে খোলা জায়গায় চলে যাও। ভূমিকম্পের পরে ঝুঁকিপূর্ণ স্থানে ফিরে যাওয়া এড়াও। এই নিয়মগুলো মেনে চললে তুমি এবং তোমার পরিবার নিরাপদ থাকতে পারবে। ভূমিকম্প একটি প্রাকৃতিক ঘটনা, কিন্তু সঠিক প্রস্তুতি আমাদের জীবন বাঁচাতে পারে। তাই এই জ্ঞান শেয়ার করো তোমার বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আরও শিক্ষামূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সক্রিয় রাখো।